আজকে আপনাদেরকে মারমা উপজাতিদের জীবন জীবিকা সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আজকে আপনাদেরকে নিয়ে যাব মারমা উপজাতিদের একটি পাড়ায়, বয়তুলি পাড়া। মারমা জনগণের প্রধান পেশা কৃষি। জুম চাষ তাদের জীবিকা নির্বাহের প্রাথমিক কৃষিজ প্রয়াস। অবশ্য এর পাশাপাশি তারা পাহাড়ি অরণ্য থেকে গাছের পাতা, মূল এবং কন্দ সংগ্রহের মাধ্যমে খাদ্যের চাহিদা পূরণ করে থাকে। অন্যান্য গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্যে রয়েছে জুড়ি তৈরি, চোলাই মদ তৈরি এবং মজুরি শ্রম। বস্ত্র তৈরি মারমা মেয়েদের মধ্যে একটি খুবই সাধারণ কর্মকাণ্ড। মারমা জনগণের বাড়িঘর বাঁশ, পাহাড়ি চন ও ঘাসের তৈরি। এসব বাড়িঘর মূলত বাঁশ দিয়ে উঁচু মাচাঙের উপর তৈরি করা হয়। বাড়ির প্রত্যেকটি কক্ষই একেবারে শয়ন কক্ষ ও গুদামঘর। মাচাঙের নিচের জায়গাটি গবাদি পশু রাখা, জ্বালানি কাঠ সংরক্ষণ অথবা তাঁত স্থাপনের মতো নানাবিধ কাজে ব্যবহৃত হয়। কিছু কিছু বাড়ি মাটির তৈরি এবং মাচাংবিহীন। ভাত এবং সিদ্ধ করা শাকসবজি মারমাদের প্রধান খাদ্য। মারমা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম আদিবাসী জনগোষ্ঠী। মারমা জনগণের অধিকাংশই বাংলাদেশের তিনটি পার্বত্য জেলা রাঙ্গামাটি, বান্দরবান এবং খাগড়াছড়িতে বসবাস করে। প্রায়শই তাদের আলাদা জনগোষ্ঠী হিসেবে দেখা হয়। উনিশশো একানব্বই সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের মারমা জনসংখ্যা এক লক্ষ সাতান্ন হাজার তিনশো এক জন। দুই হাজার একুশ সালের আদমশুমারিতে তাদের সংখ্যা আলাদাভাবে দেখানো হয়নি। মারমাদের নিজস্ব ভাষা রয়েছে। ভাষাতাত্ত্বিকদের মতে মারমাদের ভাষা বোটো-বর্মী শাখার বর্মী দলভুক্ত একটি ভাষা। মারমা পুরুষেরা দেহা বা ধুতি নামে এক প্রকার তাঁত তৈরি কাপড় পরত। মেয়েরা বেদায়াঙ্গি নামক এক ধরনের ব্লাউজ পরেন। মেয়েরা যে কাপড় দিয়ে বুক ঢাকে তাকে রাংকাই বলে। মেয়েরা নিম্নাগ্নি বিশেষ থিং বা থামি পরিধান করে। স্বামী হলো পরিবারের প্রধান, তবে পরিবারে স্ত্রীর ভূমিকাও বেশ গুরুত্বপূর্ণ।
মারমা সমাজে আত্মীয়তার বন্ধন খুবই শক্তিশালী। এই জাতীয় সম্পর্ক বৈবাহিক এবং রক্ত সম্পর্কীয় উভয় ধরনের হয়। পুত্র ও কন্যা উভয়ই পৈতৃক সম্পত্তির উত্তরাধিকারী লাভ করে। মারমারা মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী। ধর্মীয় উৎসব হিসেবে তারা বুদ্ধ পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা এবং প্রবারণা পূর্ণিমা পালন করে। প্রবারণা উৎসবের রাতে আকাশে রঙিন ফানুস উড়ানো হয়, রথযাত্রা হয়। মারমাদের সবচেয়ে বড় উৎসব সাংগ্রাই। এদিন বয়স্করা শীল পালন করে। তরুণ তরুণীরা মৈত্রী পানি ছিটিয়ে একে অপরের মঙ্গল কামনা করে। পাড়ায় পাড়ায় উৎসবের আমেজ, পিঠা তৈরির ধুম পড়ে। বুদ্ধ পূজা করা হয়, করা হয় বয়স্ক পূজাও। বয়স্ক পূজার মধ্য দিয়ে সমাজের প্রবীণ ব্যক্তিদের সম্মান জানানো হয়।